আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে, আমি আল্লাহর সঙ্গে চুপিসারে কথা বলেছি। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনাদের নিকট অনুরোধ থাকবে ঘটনাটি শেষ পর্যন্ত শোনার। এক রাতের ঘটনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হলেন মানুষের অবস্থার খোঁজ খবর নিতে। যখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বাড়ির পাশে গেলেন, তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ক্ষীণ আওয়াজে namaz পড়ার শব্দ রাসূলের কানে ভেসে এলো। এরপর যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির পাশে গেলেন, তখন ওমর রাদিয়াল্লাহু আনহু উঁচু আওয়াজে namaz পড়ার শব্দ রাসূলের কানে ভেসে এলো। সকাল হলো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনেই রাসূলের দরবারে উপস্থিত হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর, আমি তোমার ঘরের পাশ দিয়ে যাওয়ার সময় তোমার ক্ষীণ আওয়াজে namaz পড়ার শব্দ শুনতে পেলাম। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আমি চুপিসারে আল্লাহর সঙ্গে কথা বলছিলাম। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে বললেন, ওমর, আমি তোমার বাড়ির পাশ দিয়ে যাওয়ার সময় তোমার উঁচু আওয়াজে namaz পড়ার শব্দ শুনলাম। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আমি ঘুমন্তদের জাগাচ্ছিলাম এবং শয়তানদের দূর করে দিচ্ছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উভয়ের কথার উপরই সন্তুষ্ট হলেন, কিন্তু সেই সাথে মধ্যম পন্থ অবলম্বনের নির্দেশ দিয়ে বললেন, আবু বকর, তুমি আরেকটু উঁচু আওয়াজে namaz পড়বে। আর ওমর রাদিয়াল্লাহু আনহুকে বললেন, ওমর, তুমি আরেকটু নিচু আওয়াজে namaz পড়বে। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।